এই যে সকাল সকাল উঠে গেছে গা। প্রত্যেক দিন এই যে এ ডাক পারা হ্যাঁ ও ডাক পারা হ্যাঁ, প্রত্যেক দিনই সকাল সকাল জাগা, নিজের কামের খবর তো নাই কে, মাসির টানিয়ে দৌড় পারে। 10টা ডিম বাতি দিছিলাম, 9টো নষ্ট হয়ে গেল গা, আর একটু ছাউ তোলাইছে। এই ছাউটার দুদিন ধরে বেমার, আর মরলই না আছে। কালকে কয়ে থুইছি, আল্লাহ যদি ছাউটা ভালো করে 10 জন মানুষ খিলাম, আছে না মরলই দেখি। কোনে এই যে ছাউ, এই ছাউ না ভালো হয়েছে। যাই আল্লাহ তাও ছাউটুক ভালো করছে। আজকে 10 জন মানুষ খিলানোর কথা, আজকে বাইতে আহুক, যাবো দেওয়া নাকবো 10 জন মানুষের, আজকে বাইতে আহুক। ঝাড়া ডুনে ঘরে থুই, আজকে মানুষ টানুষ আসবো, এলে ছাওয়া টাওয়া করে নিয়ে থুয়েছি।
একটা দিনও সকালে বাচ্চা থাকাই না, এ ডাক্তার আসবে ও ডাক্তার এসে ভাতটা যে খামো সেই সময়টা হয় না। কি তাহলে যে পড়ছি না, এই জায়গায় জায়গায় জানা গে কত দূর নিজের নাই গাড়ি ঘোড়া আইডা উঠে তো যা জানে কি। খিদে করে জানের কাম শেষ। সকালে ঘুমে থেকে মুখ দিয়ে আগেই গেছি গে বাড়ি থেকে, উঠে ঘুমে থেকে তুলে নিয়ে গেছি। মানে সাথে লাল ছাই খাই কাম হয় নাকি। এই সোনালি সোনালি তো এই যে দেখো সকালে দেখলাম মানে কয়টা বাগুন, এখন এই যে দেখো 2 3 4টা বাগুন নাই এখান থেকে। তরকারির যে দামের দাম, এই কাছ থেকে আবার বাগুন হারালে হারা আমরা তরকারি তো কিনে হারা যাবো না, এই খাচ্ছি বাড়ি থেকে থাকি নেই। এই সোনালি সোনালি বাইরে যা বাইরে যা,
কি হয়েছে তো ডাক করো গা, এত আসার সময় তোমার?
ওরা মধুটা থাকো। ওই যে বাগুন গাছে সকালে দেখলাম 6-7টা বাগুন, আসলে দেখি গাছে মাত্র একটা বাগুন। বাগুন কি কি হলো কেন নিছে?
আই রে কিপটার কিপটা গো, তুমি কি আড়ে থেকে তরকারি আনো? বাগুন তুইলে বস্তা দিছে হান ভাত পাইছো, তোমার মন নাই কে?
শালা দেখছো খাচ্ছেন কি করে মানে শরম পাবো না। বাদ ধরো সকালে এই গেছি, এই মুখ না দিয়ে খিদে ঠেলে জানের কাম শেষ, মাসের লাল চা খাই পেটটা শুয়ে গেছে গা।
মাসের কাম নিয়ে ব্যস্ত থাকে দুনিয়ার মাসের কাম নিয়ে ব্যস্ত থাকে, নিজের কামের তো খবরই নাই,
আরে মাসে ডাকলে তো যায় না গো, পেশাল জায়গা না, ভাত বার যা আমি আত্মা দিয়ে
নিজের কামের তো খবরই নাই, কে মাসের কাম নিয়ে ব্যস্ত থাকে।
না জায়গাটা কি যতই করুক আদর করে, সাংঘাতিক আদর করে। কো বাড়তাম না, দাও দাও দাও, খিদে আরে ওয়াত করে রাখলাম বা।
এই যে বাড়ছি বাপ, নেও খাও তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ, বাগুন ভর্তার ভাতটাও খুব মজা লাগলো, এইরকম খিদা লাগছিল। কো না হোক দাও পান দাও, বিলাসে পাড়া দাম আমি। দাও দাও পান নিয়ে আমি বিলাসে পাড়া দাম, বেলা হয়ে গেল গো মেলা।
আনি পান, তুমি বিলাসী পাড়া কিসের নিকে যাবা?
আরে এক জোড়া পুরো লং প্যান্ট নিয়ে I, long pant নাই।
আই রে কিপ্টের কিপ্টে, এই কোন কিপ্টের হাতে বাপ মায়ের বিয়ে দিছে? এই পুরান লং প্যান্ট কিনবার নিকে জানাবো, নতুন তাই কিনে নিয়ে এসো গা।
আর তোমার মানে কি দুটা লোক লং প্যান্ট কিনে গেলে 600-700 টাকা করে একটা করে লং প্যান্টের দাম 1500 টাকা লাগবো, আর দুটা লং প্যান্ট আমি 250 টাকা জানা হবো। হিসাব তো করা লাগে না, কামাই করা না, যা কামাই তো করা না, যা যা তাহলে পান নিয়ে যা।
আবার কিপ্টে আমি জীবনেও দেখি নাই গে। কিপ্টে আবার কিপ্টের কিপ্টে, আগে জানলে আমি এই কিপ্টের হাতে বিয়ে বসলাম না। বিলাসী পাড়া যাবা না কোনে যাবা যাও, আমার ওই যে মুরগির বাচ্চা ভালো হয়েছে, 10 জন মানুষ দাওয়াত খিলাবার চাইছি। তুমি বিলাসী পাড়া যাবা না কোনে যাবা যাও, এই যে সকালে দেখতে এসো চাও।
কোন মুরগির বাচ্চা? কালকে যে মানুষ খেলে সেই মুরগির বাচ্চা 10 জন মানুষ খেলে পারছিলি খাচ্ছুনি।
হ্যাঁ হ্যাঁ, 10 জন মানুষ খিলাবার চাইছি।
একটা মুরগির বাচ্চা বড় হলে আর 250 থেকে 300 টাকা বেচা হবে, আর 10 জন মানুষ খেলে গেলে টাকা লাগবো 700-800 টাকার হিসাব আছে, টাকা কামাই করা না না,
হাই রে কিপ্টে গো, এ আমার এই মুরগির বাচ্চার জন্য যদি মানুষ দাওয়াত না খিলাও না, তোমার ভাতই আমি খাম না।
কেপটা তো কামাই তো করা না না।
যাই কিপ্টে জানি কোন।
দেখছা খাচ্ছুনি মাসে সরম পাবো না, না আমার খাচ্ছুনির কাম দেখতে হবে। একটা মুরগির বাচ্চা কিন্তু 10 জন মানুষ খিলাবো, 10 জন মানুষ খিলাবো, আমি টেহা পাবো না এখন। কি যে কইরা বসে না শালা, যাই দেখি একটা ব্যবস্থা করে আইগে। সময় এটা হচ্ছে মানুষ বাড়িতে পাওয়া ভালো মুরগির বাচ্চা নেই, 10 জন মানুষ নেই। তাই এখন কি করবো, মানুষ যদি করে হেলাইছে ভাই, তাতে আমি একটা একজন তো আছি, আর একজন মানুষ কই গিয়ে কইয়া দুইজন হলি কইয়া পাগনি ঘুষ টুস দিবনি, আমি কই হেলাইছে যদি। এইটা তো বেলালের বাড়ি, যাই দেবর দিয়ে দেখি একজন মানুষ তো কমসে কম কনাকবো, আমি আছি আর একজন, দুইজন মানুষ কমসে কম খেলে নি নাকবো। যে ঠান্ডা ঠান্ডা এখন শালি কইলো যে যদি মানুষ না খেলো বাপের বাড়ি যাম গা, যদি জায়গায় ঠান্ডা মধ্যে আমার উপায় হবে কি, দেখি দাওয়াতটা দিই। ও বেলাল ভাই, বেলাল ভাই, ও বেলাল ভাই রাহো।
ও সংসার কি মনে করে আইলা?
আরে কই মানে কি আইন কিন্তু সবখানে পাওয়া যায় না। তাহলে আপনি খাবার পারেন কি ভাই?
আর কয়েন না, 2.5 কেজি করে চালের ভাত আমার কিছুই হয় না।
তাই নাকি?
4-5 বিঘা করে হেজেনি ধান গাড়ি।
দেখছা শালার ডুসকা, এত বড় ডুসকা হলো 2.5 কেজি কিলো চালা যাচ্ছে। আমি তো মহিলা হালকা খাওয়া মানুষ, আমি যেরকম খাই আমার মতন আর একজন মানুষ যদি হিসাব করে খাই ওই হিসেবে খেলাম, কথা না।
ও ভাই কি ভাবেন, খাওয়ার কথা হাসছিলেন, কিছু কমেন কি?
আরে না এমনি জিগাইলাম আর কি।
ও ঠিক আছে হবো।
তাহলে থাকেন। যাও দুষ্কা কি 2.5 কেজি করে চালের ভাত খা।
শালা খাচ্ছুনি কইছিস না ছেলে ডাক দিয়া একবারে বিড়ি দেয়া আড়াইশ। শালা বেলা কত হলো অনেক বিড়ি কিছু দেয়া দেখে বাড়িতে যায়নি আজকে। ইচ্ছা গরু দুটো বাজে নাই শালা বাড়িতে থেকে দুজন মানুষ বাড়িতে থেকে কি করে কি সমাচার বাড়ি থেকে যায়নি আগে রোজ না। ইচ্ছা ইচ্ছা শালা করে কাম শালা করে আমি যে কথা কই সে কথা একটা কথা শুনবো না।
আইরে বড় বেলা গো, এই যে বান্দর
এই তো বেহানা কি কইছিলাম আমি বেহানা তো
কি কইছে?
বিড়ি মোড়া দিয়ে আর গায় না ভাই।
ভিড়ের মোটা তো দেহাটা আবার কইছে ওই এই শ্যামলি উঠলো হবে ঘুমে থেকে। এই সকালে আমি ঘুমে থেকে ওইটা ধান হুকা দিলাম, আমার তো আর কাম কাজ নাই না।
কি করে যে খাবো কি সমাচার দিছে ভাই না আমি যাই ভাই উঠ উঠে ধর। উফ ঘামে গেছি গে। এই এটা হনেক না হন না। এই শুনে লে না।
ওই যে দেখো ডাক পারতেছে, তুমি ধানটি পাও দাও, আমি শুনাইছি দেখি কি কর।
ও আব্বা তো ডেলি খাইছে দাওয়া, আজকে তো আব্বা নাকি বাইতে কেউ যে হতে আইছিল না না আসছিল
কি কও?
কই মানে কি আজকে কেউ যে হতে পারে গায়ে নাই আসছিল বলে তখন পাইতেছে না দুজনে দুজনে মাথা গেলে আরম্ভ করছাস
কেউ তো আসে নাই। আসছিলাম বাড়িতে আজকে সারাদিন ধরে বাড়িতে।
মনে হয় তোরা আসলি না। যদি গেলে আজকে আমার বাড়িতে বাচ্চা না গে তোর খবর আছে আজকে দিস তো না কয়ে দিলাম। তাও দিছিল তুই আসলে মানে বাড়িতে আসলি না, আমার বিশ্বাস তুই বাড়িতে আসলি না, নাহলে মানুষ ডেলি আব্বা খায় দাওয়াত আর আজকে মানুষ দাওয়াত দেবো না।
আমি আজকে সারাদিন ধরে বাড়িতে, বিশ্বাস না হয় শ্যামলিক যা হুস করো।
দেখ দাও এই শ্যামলি এই নাই।
আয় শ্যামলি শুনুছে
আমার আবার ভাইটা কে দিয়ে যায় শুনিস কি কয় কি কও?
কি কমবো আর, ওই তোমার ভাই দেখো রাগারাগি করতেছে। সকাল নাস্তা তুমি আর আমি হাতে আসছিলাম না, একসাথে আসছিলাম না।
হ্যাঁ একসাথে আছিলাম।
তুমি তো উঠলা ওই যে কে বললি, কেউ বলে দাওয়াত দিবার আইছিল, কেউ বলে দাওয়াত দিবার আইছিল, আমার হাতে রাগারাগি করতেছে।
কে কি হয়েছে?
এই শ্যামলি দাওয়াত দেয় যাই
ও ভাই আজকে তোকে দাও দেওয়ার আহে নাই কে?
সুপার দাদা জানি কোনকার আমার নিয়ে দাদা হয়েছে বিয়ে দাঁড় দিছে নেবি হর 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 আমাদের দাঁত বেশ কি পারো হরেন দান
এই দেখো কি বা করে, আমি তো ডরাই গেছি, আমারই না হেলাইছে।
আর কি আর রাগারাগি করি থাকে মাঝে হইতে ভালো মতো খায় হয়তো জীবে হয়েছে বড়। কি করি আজকে তো ভাত মেরে কি সময় স্যার তাহলে ই করি আমি তো না পুরি তুমি দুটো মাছ মেরে নিয়ে আই থাইকো।
জিবা তো তোমার বড় হয়েছে।
কাক যাওয়ার দিমু, সবাই একজনের বলে গেল 2.5 কেজি করে তাহলে ভাত দেখি। সলমান ভাই কই? সলমান ভাইয়ের বয়স হয়েছে না, ওইরকম খাওয়াবো না আমি। ও সলমান ভাই বাড়িতে আছো না? ও সলমান ভাই, সলমান ভাই,
কেরা সংসার ভাই গো?
বেয়াদব, তোর বাপ ও বাইক হয়, তুইও বাইক হস।
আরে আমার তো ভিন্ন নেই গিয়া, এখন এখানে আছি।
বিনয় নাই।
কোন কি করবেন কোন?
কো তোর বাপ কোন গেছে?
হ্যাঁ তো দুদিন কেন ইয়ে গেছে, বিলেশি বেড়া গেছে।
বিলাসী ওরা গেছে। আমি আর আইলাম দাওয়াত দিবার নিগে।
কোন কি করবেন কোন?
তাহলে তোর আব্বারে দাওয়াত দিবার ছিলাম
আমি আছি না, আমি যাই
আমি, তুই ওখানে খাবার ভরস কিবা
আমি আমার আব্বা তো কম খাই, এক নলা মা দিলে আধা নলা খাই।
তাই নাকি?
হ্যাঁ
এই মানুষ তো আমার দরকার।
আমি খাবার বানিয়ে দিই মাসে আমাকে দাওয়াত ঠাওয়াত দেয় না, তা আব্বা কয়ে গেছে যে কেউ যদি দাওয়াত দেয় তাহলে আমার মতো যাস।
তাহলে বিকেলে আমার বাড়িতে যাস।
আচ্ছা ও নে যাই বিকেলে, মানে কি বিকেল না হয়ে এলো, আমি খানি করে যাই, আপনি জানেন আমি যাই আছি।
আচ্ছা তাহলে আহিস।
হ্যাঁ যান। ওই খাচ্ছি উঠাস উঠ, শালা খালি হারার সময় হয়ে থাকে। দেখ কই যে আমি সারা দিন ধরে ইয়ে আসলাম, হুবার দেবো না।
যাইরা বান্দর অল্প হুবারও দিব না, সারাদিন পেটর পেটর করবো।
মানুষে দেখে যে আমি আইসা কয় মিনিট লাইছি, আধা ঘন্টাও নাই, এর মধ্যে মানুষ এসে দাওয়াত থেকে গেলো। আর তারা দুজনে বাড়িতে থাকলে খালি মাথা বিলাল এটা করো ওটা করো, আর মানুষ এসেছিল দাওয়াত দিয়ে তোকে দেহে মনে গেছে গা ঘুরে। তাহলে থাকে যে আমি মাছ টাছ মারাম না, মাছ মারা গেছিলাম, মাছ টাছ মারাম না, আমি দাওয়াত করে গেলাম গেলাম গা। বিকেলে যাবার গেছে, বিকেল আবার হয়ে গেল, যাই থেকে বল। এই খাচ্ছ নি আমার দিন বাজারে চাল যাস না, আমি গেলাম বলে দাওয়াত খাবার নাকি। বাজারে চাল নিয়ে মারাও না বুঝছো, পারো তো চাল নিয়ে নষ্ট করো, খাচ্ছ নি জানি কোন কার। চাষার বাড়ি তুমি এটাই। চাষা, ও চাষা কি করতেছেন?
ও কে আইসা?
আইলাম, ওই কইলাম যে বেলা নাই কে, কইলাম আগে আগে যাই। কি করেন এটা চাচা?
এই আর কইস না, এই যে গাড়ির চাক্কা লিক হয়েছে, এটা ঝালাই মারবার নিয়ে যাম বিলাসী পাড়া।
ও
এদিকে বেলাও নাই গিয়া, তুই আয় বলি এদিকে।
যান তাহলে, তাহলে আপনি যাবেন গা, আমি আমাকে দাওয়াত দিলেন।
আরে তোর চাষি আছে না, খাওয়াবো নি আমার এটা তুই অল্প তুই উঠাই দিয়া তুই খাওয়া দাওয়া করে যাস, আমি এটা নিয়ে বিলাসী পাড়া যাই, বেলা গেল ঝালাই মারা লাগবো।
আচ্ছা তাহলে ধরেন ধরেন আমারও কাম আছে, দাওয়াতটা খাই দে, এখন না খেলে তো হয় না।
হ্যাঁ আইসা যদি হালকা খায়া যা,
যান তাহলে।
তাহলে তোর শাশুড়ি এটা কয়ে যাই খাবার দিবার দিবনি তোরে।
হ্যাঁ কোন ডাকতে কয়ে দেন।
এই করে শুনছাও না? ও সোনালি কি করো? এই যে কেরু আছে, এই যে কেরু, এই যে দাওয়াত দিছিলাম, এই যে আইছে মুরগির বাচ্চা নিয়ে গেছে, মানসিক করছিলা এই দাওয়াত।
কি হয়েছে ডাক করো কে? ও তুই একজন মানুষ কে?
খালি একজন মানুষ পাওয়া যায় না তো কামের সময়, এই কেউ শস্য বুনতেছে, কেউ পাট বুনতেছে, এটা ওটা দুনিয়ার কাম।
দেন, আমার আবার কাম নাই তো, তার জন্য আইলাম, নইলে তো।
তোর কাম নাই দে হার পাইলে, নাহলে তো হারে পাইলানি না।
হ্যাঁ
তোমার মুরগির বাচ্চার দাওয়াত ব্যর্থাই গেল নি।
তাই নাকি?
আমি তো এই যে টায়ার জ্বালাই মারার কাছে বিলাসী পাড়া, এরে খাওয়াইয়া হালকা কিছু খাওয়াইয়া 100 টাকা দিয়ে দিও।
ঠিক আছে,
তুই খা, হালকা খাই দে যাস, খাই দে 100 টাকা নিয়ে যাস।
ও বনি যান যান আপনি, আপনি যান।
যা আমি বিলাসী বেড়াতে টায়ার দিয়ে জ্বালাই মেনে নি।
হ্যাঁ যান।
আহো তাহলে বসো।
না না না
এই যে ফিরে বসো।
দেন ফোন করে আমি আবার খাই দেব, আমার মেলা কাম আছে। জায়গা খাওয়াটা সাংঘাতিক খাওয়া হলো রে, দারুণ খাওয়া হয়েছে। তাহলে যাই গে ভাবি। হ্যাঁ ভাবি,
এই দেখেন আমি ভাবি লাগি না তো চাচি লাগি।
ও
আমার জামাই রে কো কাকা করে, আমার কো ভাবি করে নাকি?
চাচা হয়েছে মাপ ধরে আপনি চেংড়ি তো তার জন্য। তাহলে থাকেন জায়গা।
যাবা তো রাহো, এই যে তোমার চাচা 100 টাকা দিবার কইছে, টাকাটা নিয়ে যাও। এই যে 100 টাকা।
এটা 100 টাকা জায়গা, 100 দিয়ে গেছে, 100 দিলেন, থাকেন তাহলে জায়গা।
হ্যাঁ
শালা শালা দিবার কইছে হলে 100 টাকা, ও দিছে আমার 200 টাকা। বুড়া যদি আসে শালা যে কিপটের কিপটা, যদি আসে ও আরো গারবো আমারও গারবো। আমি তাড়াতাড়ি বাড়ি থেকে কি ভাই টিয়া মারা নাকি বুদ্ধি আমার আছে।
মরণ হয়ে গেলাম এই বিলাসী বেড়া থেকে টায়ার দিয়ে তোর টায়ার ধাক্কায় নিয়ে যায়। এই শুনলে, ঘর খালি ঘরের মধ্যে থাকে।
কি হয়েছে কাহুগা?
ওই যে টায়ার ভালো করে নিয়ে এলাম, 700 টাকা বিল উঠছে, আমার থেকে আসলে 300 টাকা বলে দিয়ে এলাম।
হ্যাঁ
আর ওই যে তোমার থেকে
এই দুঃখা ফোকা বন্ধু 700 টাকা বিল উঠে গেছে,
আর মিস্ত্রি করে কথা কি কবা, ওই যে তোমার কালকে তো 200 টাকা দিলাম, তোমার টাকাটা দাও, কি করা নাকবো, ওই যে টায়ার দোকানে জানাবো আর বাজার করা নাকবো।
200 টাকা কোনে দিলাও?
কালকে তো তোমার 200 টাকা দিলাম, দে নাই, ও টাকাটা দাও।
এটা তো নাই।
কি করছ?
ওই যে তুমি কি কয়া থেকে গেল খাওয়া দাওয়ার পরে 100 টাকা আছে দিয়ে দিস, 100 টাকা, 100 টাকা ওটা দিয়ে দিছি।
খালি করছে কি দেখা, ওটা টাকা হলো 200 টাকা, ওটা তো শালাই সর্বনাশ করছে রে আমার। কোসে এইটা আমি কোন কীভাবে তুলবো, আমি এক দিবার গেছি, আমি একটা 100 টাকা ওদের 200 টাকা দিয়েছি।
ওটা 200 টাকা না তো 100 টাকা।
হ্যাঁ খাচ্ছি জানো, 100 টাকা, ওটা 100 টাকা, 100 টাকা, 150 টাকা। হ্যাঁ টাকা কামাই করো না না শালা খাচ্ছি, শালা সর্বনাশ করছে কোসে। নতুন টাকা বাড়াইছে, টাকা উঠছে না, আমি এখন টাকা পাবো, ওই টাকা দিব শালা দি টাউটে টাউটুর। হ্যাঁ আর সর্বনাশ করছে আমার, একবার মাথা বেরিয়ে সর্বনাশ একবার আমার। খাচ্ছুনি মেজাজ একবার কষে দিকে আলু তুই আবার যা করার ভালোই করছে শালি, আরো চাবা করস মারবো না তাক শালি, মার তাক শালি, শালি।